সুপ্রভাত বন্ধুগণ, আজকে আমরা আমাদের যে প্রাতঃভ্রমণ সমিতি যে usar alo আছে, সেই usar alo সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা বোলপুর যাচ্ছি এবং বোলপুর গিয়ে সেখানে আমরা ওখানে একটা সমাজসেবামূলক একটা কাজ আছে, সেইটা করব। আর পাশাপাশি আমরা বেড়াবো এবং সবটাই আপনাদেরকে সামনে তুলে ধরব।
সকাল 6:15 স্টার্ট করে আমরা এখন দক্ষিণেশ্বরের পাশ দিয়ে যাচ্ছি।
আমরা এখন ওই শ্রীপুরের এখানে, এই নবান্নের এখানে আমরা একটু চা খেয়ে নেব।
লবান্ন চাটা কিন্তু দুর্দান্ত, যার জন্য আমরা পাশ দিয়ে গেলেই এখানে চাটা খাই। আজ 26শে এপ্রিল শনিবার, প্রচণ্ড গরম। আমরা এর মধ্যেই 43 জন মিলে আমরা একটা ফোর হুইলার এবং 40 সিটের একটা এসি গাড়ি আমরা ভাড়া করে আমরা যাচ্ছি। আমরা অলরেডি চলে এসেছি আমরা শক্তিগড়ে। এখানে গরম গরম কচুরি এবং ল্যাংচা এবং চা খেয়ে নিচ্ছি।
আর খাবারটা কেমন? ভালো খাবার তো? শঙ্করদা, খাবারটা কেমন? ভালো ভালো তো। আমরা এখানে এসেছি, সবাই মিলে আমরা খেলাম। হ্যাঁ
ল্যাংচাটা খুব ভালো, একদম দারুণ গরম গরম ল্যাংচা, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, এই যে একদম আমরা আদি ল্যাংচা ভবনে এগুলো খেলাম।
ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা আবার রওনা দিলাম বোলপুরের পথে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম শিব মন্দির।
আমরা এখন শিব মন্দির দেখছি, বোলপুরে ঢোকার আগে শিব মন্দির। আমরা এখন বোলপুরের আগে শিব মন্দিরে দাঁড়িয়ে একটু চা খাচ্ছি, চাটা খেয়ে আবার রওনা দেবো।
বোলপুরে যাওয়ার আগে এই যে এত সুন্দর একটা শিব মন্দির, অনেকেই কিন্তু পাশ দিয়ে চলে যান, কিন্তু ভিতরে কেউ যান না। আমি অনুরোধ করব শিব মন্দিরটা নেমে একটু আপনারা দেখে যাবেন। অপূর্ব সুন্দর পরিবেশ এই শিব মন্দিরের।
এই যে শিবটাকেও দেখিয়ে দিই, এই যে ওই যে দেখতে পাচ্ছেন, এদিকে আর একটা শিব, অপূর্ব সুন্দর। আর আশেপাশের যে পরিবেশটাও দুর্দান্ত। দেখেছেন গাছটা, তেঁতুল গাছটাকে বাঁধিয়ে দেওয়া হয়েছে। আর এই গরমের মধ্যে বসার জন্যে একেবারে উপযুক্ত। এই যে আমাদের বাস দাঁড়িয়েছে।
আর সামনে হচ্ছে আমাদের প্রাইভেট কার।
আমরা বোলপুরে এই যে rupkatha resort এ আছি। আমার পিছনেই হচ্ছে rupkatha resort, খুব সুন্দর। এ হচ্ছে এন্ট্রান্স, আর আশেপাশের এলাকাটাও দেখিয়ে দিচ্ছে। এই যে নামগুলো দেখুন খুব সুন্দর। 1 নম্বর এখানে নিচে এবং উপরে দুটো রুম, লাজবতী নাম দেয়া আছে। তারপরে এই যে 2 নম্বর হচ্ছে উপহার, এরকম পরপর 5টা আছে, নিচে একটা করে আর উপরে আর একটা, মোট 10টা রুম এখানে। ওখানে বসার জায়গা আছে। আর এখানে একটা স্টেজ করা আছে, এই যে সামনে স্টেজ, অনুষ্ঠান করার জন্যে স্টেজ করা আছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে ডারমেটরি দুটো রুম, নিচে আর উপর মিলিয়ে 12 জন 12 জন করে 24 জন থাকতে পারে। আর ডান দিকে এটা হচ্ছে খাবার যে ডাইনিং রুম, এই যে ডাইনিং রুম। আর পিছনে যে স্টেজ, এই স্টেজে আপনারা এখানে অনুষ্ঠান করতে পারবেন। আমরা যেমন usar alo সংগঠনের পক্ষ থেকে এসেছি, আর আমাদেরও একটা প্রোগ্রাম আছে এখানে। দুস্থ ছাত্রছাত্রীদের হাতে আমরা স্কুল ব্যাগ, খাতা, পেন আমরা তুলে দেব।
দুপুরে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমাদের মেনুতে আজকে ডাল ভাজা, সবজি, মাছের ঝোল, চাটনি। দেখতে পাচ্ছেন সবাই বসে গেছে। আর এই যে খাওয়া দাওয়া অলরেডি স্টার্ট। রান্নাও খুব সুন্দর, সকলে তৃপ্তি করে খেলাম। বেশ ভালো এখানকার খাবার। একটু ঘুমিয়ে বাইরে এসেছি, সূর্যাস্ত যাচ্ছে, অপূর্ব এই পরিবেশ। আর একটু পরেই আমাদের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান শুরু হবে। ঠিক সন্ধেবেলায় উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করলাম।
একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, আনন্দ বসন্ত সমাগমে
দিলেন যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
জানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
মাইকে সাউন্ড আসছে না কেন?
আইয়া একটিবার আই রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব প্রাণ জুড়াবে তাই।
আরও কাছে আসো এগিয়ে সামনে।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি তুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, বিদায় না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।
যে সমস্ত দুস্থ যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদের হাতে আমরা এখন আমাদের যে সমস্ত সদস্য যারা আছেন তারা এই ব্যাগ তুলে দেবেন। প্রথমে আমি অনুরোধ করব আমাদের সভাপতিকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য।
মঞ্চে যে সমস্ত ছোট কচিকাঁচাদের দেখছেন, সেই কচিকাঁচারা এখানকার স্থানীয় ছেলে মেয়ে এবং খুব দুস্থ ঘরে। তাদের জন্য আমরা যে উপহার সামগ্রী এনেছি সেটুকু এখন বিতরণ করব। এইটা বলেই আমি আমার কথা শেষ করছি। এক্ষুনি আমাদের এই মানে যে জিনিসগুলো এনেছি সেটা বিতরণের কাজ এক্ষুনি শুরু হবে।
আমি এই হোটেলের কর্ণধার অরুণবাবুকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। অরুণবাবু প্লিজ দু চার কথা বলুন।
অসংখ্য ধন্যবাদ যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন তাদের প্রত্যেককে। কেননা মাঝে মাঝেই আমাদের এই ধরনের অনুষ্ঠান এই রিসোর্টে হয় এবং সেদিন আমি হয়তো কোনোবার থাকি, কোনোবার থাকি না, কিন্তু এবার আমি রয়ে গেছি, দেখতে পাচ্ছি অনুষ্ঠানটা এত সুন্দর করে এরকম একটা প্রোগ্রাম, বিশেষ করে যারা যারা পড়াশোনার ছাত্রছাত্রীর কথা বলছি, তাদের যে এই একটা সুন্দর উপহারের সমাবেশ, এটা আমার ভীষণ ভালো লাগছে। এই ধরনের অনুষ্ঠান হোক, এই ধরনের মানুষের সংখ্যা বাড়ুক, যারা এই ধরনের অনুষ্ঠানে মানুষের পাশে এসে দাঁড়াবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন সকলে।
আর আমাদের ক্লাবের সাধারণ সম্পাদক হিমাদ্রিবাবু মহাশয়কে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
একবার এদিকে এই পোস্টার।
এবার সামান্য সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন শ্রী হিমাদ্রি বিশ্বাস।
উপস্থিত usar alo সংগঠনের সমস্ত সদস্য সদস্যবৃন্দ এবং এই হোটেলের যে কর্ণধার, এছাড়া যে সমস্ত অতিথি সামনে আছেন এবং এখানে সব থেকে বেশি যাদের জন্য আসা, আমার পিছনে সেই সমস্ত আমাদের খুব কাছের ছেলে মেয়ে, তাদের সঙ্গে আমরা মিলিত হব। সেই সমস্ত সকলকে কচিকাঁচাদের আমাদের সংগঠনের তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি খুব বেশি কথা বলবো না। আমরা মূলত প্রাতঃভ্রমণ সমিতি আমাদের usar alo এবং একটি সমাজসেবামূলক সংগঠন। সত্যি কথা বলতে কি, সমাজসেবামূলক যে সংগঠন প্রথম যেটা তৈরি হয়েছিল তার মধ্যে আমাদের কথাই ছিল মাঝে মাঝে আমরা সমাজসেবামূলক কাজ করব। এর আগে করেছি, কিন্তু যেভাবে করা দরকার আমরা করে উঠতে পারিনি। বিভিন্ন প্রতিকূলতা সত্ত্বেও বিশেষ করে এই গরমের দিনে যারা আপনারা এখানে এসেছেন আর যারা নেবে যারা এসেছেন, সকলকে আরেকবার আমি অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি। বেশি কথা খরচ করব না। এবার আমাদের অনুষ্ঠান আমরা শুরু করছি। তার আগে আমি আমাদের দেবুদাকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো হ্যালো, আমাদের সভাপতি মহাশয় এবং সম্পাদক মহাশয়ের কাছে অনুমতি নিয়ে কয়েকটা কথা বলছি। এখানে এই অনুষ্ঠানটা আমরা করার জন্য অনেক দিন ধরে আমরা ইয়ে করছিলাম, মানে চেষ্টা করছিলাম, তবে এটা সময় সবার সব পক্ষে সময় দিতে পারেনি। তবে তবুও আমাদের অনেক লোক এখানে আসতে পেরেছে এবং সত্যি একটু গরমটা বেশি পড়েছে, তবুও এত লোক এসছে এবং আমরা যে এত সুন্দরভাবে এটা করতে পারবো। আজকে ওয়েদারটাও খুব খারাপ ছিল, মনটা খারাপ হয়ে গেছিলো যে হয়তো আমরা করতে পারবো না, কিন্তু তবুও আবহাওয়া আমাদের সহযোগিতা করেছে, আমরা অনুষ্ঠানটা করতে পারছি। এবার আমরা আমাদের যে সামগ্রী আমরা এবার বাচ্চাদের হাতে তুলে দেবো, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
শঙ্করদা চলে আসুন। করবে আমাদের একটু বলে দিই, বিনয় তুমি নামটা তুমি অ্যানাউন্স করবে, আর এইখান থেকে মোটামুটি ভাবে আমাদের মধ্যে যারা মঞ্চে আছে তারাই প্রথমে দিয়ে দিক। প্রথমে আমি অনুরোধ করব, এই যে rupkatha resort, রিসর্টের কর্ণধার অরুণ কুমার ঘোষ মহাশয় প্রথম যে ছাত্র বা ছাত্রী তার হাতে তুলে দেবেন।
সুব্রত বাউরি, সুব্রত বাউরি,
হ্যাঁ, সুব্রত বাউরি চলে আসো। সুব্রত বাউরিকে, সুব্রত বাউরি চলে আসো।
সুব্রত বাউরি,
দিদি এনার হাতে দিন,
সুব্রত বাউরি,
তুমি সামনে আসো সুব্রত। নাও হাতে থেকে নাও, নাও, সবাই হাত তালি দেবেন। নেক্সট বলো কি নাম?
বিবেক বাউরি,
বিবেক বাইরে আসুন, বিবেক বাউরি চলে আসো। ওনার হাতে ব্যাগ তুলে দিচ্ছেন আমাদের সভাপতি শঙ্করলাল কর্মকার মহাশয়। বিবেক,
বিবেক বাউরি,
এবার আমার সৌভাগ্য হয়েছে ছোট্ট বিবেকের হাতে কিছু তুলে দেওয়ার জন্যে। বিবেকের জন্য একটা হাততালি দিন সবাই মিলে।
নেক্সট বলো।
দিশা বাউরি, দিশা বাউরি।
দিশা বাউরি চলে আসো। দিশা বাউরির হাতে ব্যাগ তুলে দিচ্ছেন আমাদের কৃষ্ণেন্দু দত্তগুপ্ত।
নেক্সট বলো, নেক্সট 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 বলো।
মেঘনা বাউরি।
মেঘনা বাউরি চলে আসো। ওনাকে এই যে ব্যাগ তুলে দিচ্ছেন টোকন বণিক মহাশয়। টোকন আপনি মঞ্চে চলে আসুন।
Token Bonik, please come here.
আচ্ছা, একটি ছোট্ট ঘোষণা করছি, অরুণবাবু বিশেষ কাজ আছে, সেই জন্য উনি যাচ্ছেন। অরুণবাবু যাচ্ছেন, অরুণবাবুর জন্য সবাই একটা হাততালি দিন।
Shubhashree Bauri. Shubhashree Bauri.
আমরা সত্যি ওনার কাছে কৃতজ্ঞ, উনি যেভাবে আমাদের এই যেখানে করছি এই জায়গাটা দিয়ে এবং বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করছেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে অরুণ বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওনার উদ্দেশ্যে একটু সবাই হাত তালি দিয়ে সবাই করুন। অরুণ বাবুর উদ্দেশ্যে একটু হাত তালি দিন। আচ্ছা, এবারে
শুভশ্রী বাউরি।
শুভশ্রী বাউরি।
শুভশ্রী বাউরিকে দেবেন হিমাদ্রি বাবু, আমাদের সেক্রেটারি হিমাদ্রি দা।
বিজয় বাউরি। বিজয় বাউরি।
এবারে হ্যাঁ,
বিজয় বাউরি।
চার কয়েকটা বিজয় বাউরি চলে। এবার সোমনাথ দে, অনুরোধ করছি আপনি মঞ্চে চলে আসুন। সোমনাথ দে।
বিজয় বাউরি। বিজয় বাউরি।
ওনার নামটা কি? নেক্সট বলো।
মিষ্টি বাউরি।
মিষ্টি বাউরি চলে আসো। এবারে অভিজিৎ গুহ মহাশয়কে অনুরোধ করছি আপনি মঞ্চে আসুন।
অভিজিৎ
গুহ মহাশয় দেখছেন। এবারে আমি শঙ্করদার হাতে মাইক তুলে দিচ্ছি। শঙ্করদা, আপনি একে একে সকলকে সেভাবে ডেকে নেবেন, আমাদের সবাই যাতে ব্যাগগুলো তুলে দিতে পারে, সবাই যাতে উৎসাহিত হয়।
জয়ন্তী বাউরি।
এই rupkatha resort টা usar alo সংগঠনের তরফ থেকে সমস্ত রুম বুক করা আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মনজ্ঞ যে অনুষ্ঠান চলছে, ছাত্রছাত্রীদের হাতে উপহার তুলে দেওয়ার পাশাপাশি এখানে গান, আবৃত্তি এবং নৃত্য চলছে।
উঠলে পরে আলো ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। উঠলে পরে আলো ও গেলি দিব গেলি পড়ব নিবেদন,
আমার ব্যথার পূজা হয়নি সমাপন, শত সুখের প্রদীপ।
কোথায় মাঝি প্রাণ পণে ভাই ডাক দে আজি, তোরা সবাই মিলে বই।
আচ্ছা বিনয়জি, নাম বলিয়ে।
জয়ন্তী বাউরি।
হ্যাঁ, জয়ন্তী বাউরিকে উপহার তুলে দেবেন পপি চক্রবর্তী।
পপি চক্রবর্তী।
হ্যাঁ, এইবার উপহার তুলে দিচ্ছেন সুমিতা ম্যাডাম। সুমিতা ম্যাডাম এবার উপহার তুলে দিচ্ছেন।
তিতলি বিশ্বাস।
মিঠু সাহা। পড়া ছোট বাচ্চাকে উপহার দিচ্ছেন সীমা বিশ্বাস। এইবার উপহার তুলে দেবেন রূপালী
অমিত লোহার। অমিত লোহার। অমিত লোহার।
অমিত লোহার। ওরে বাবা, এও তো বিরাট বড়। এই একে কোলে নিয়ে
এদিকে দেখাও, এদিকে।
শম্পা,
শুভজিৎ,
পাপিয়া লোহার। এই উপহার দিতে আর কে বাকি আছে? উপহার দিতে কে বাকি আছে?
বাউলের গান হচ্ছে এবং আমরা সকলে মিলে আমরা এই গান আমরা এখন এনজয় করছি, আপনাদেরও দেখাচ্ছি।
সাধের মানব জন্ম পেয়েছি রে, কত লক্ষ জন্ম ভ্রমণ করে সাধের মানব জন্ম পেয়েছি রে। তোমায় ডাকলে হরি বংশীধারী হৃদয় হইও না, তোমায় ডাকলে হরি বংশীধারী হৃদয় হইও না গো, না ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় মন মন্দিরে রাখবো, ছেড়ে দেব না।
এখন ঠোঙায় করে মশলা মুড়ি খাওয়া হচ্ছে আর সঙ্গে চা। অপূর্ব এক পরিবেশ সৃষ্টি হয়েছে, আমরা সকলে মিলে দারুণভাবে উপভোগ করছি।
আমরা যাব ব্রজের কলি কলি, ওই মাখবো ব্রজের রাঙা ধুলি। আমরা যাব ব্রজের কুলি কুলি, ওই মাখবো ব্রজের রাঙা ধুলি। ও জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা, জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা।
না না ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় মন মন্দিরে রাখবো, ছেড়ে দেব না।
নাচেন নাচেন।
ছেড়ে দিলে এমন মানুষ আর তো পাবো না, আমরা ছেড়ে দিলে এমন মানুষ আর তো পাবো না গো, না ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় মন মন্দিরে রাখবো, ছেড়ে দেব না। করেছে ভগবান, ভগবান করেছে ভগবান গো, আমায় সাঁওতাল করেছে ভগবান, আমায় সাঁওতাল করেছে ভগবান গো, সাঁওতাল করেছে ভগবান, সাঁওতাল করেছে ভগবান গো, সাঁওতাল করেছে ভগবান, সাঁওতাল করেছে ভগবান গো, আমায় সাঁওতাল করেছে ভগবান।
লাইট জ্বলে গেছে, অপূর্ব পরিবেশ।
কলকাতায় রাস্তার ধারে ঘর বাঁধিতাম,
আর এখন আমাদের বাউল গান চলছে, আর বাউল গানের তালে তালে সকলে এখানে আনন্দ উৎফুল্ল হয়ে একেবারে অনেক আবার নাচছেন এখানে।
আবার বাবু কোটটা গায়ে দিতাম, বাবু কোটটা গায়ে দিতাম।
এই যে দেখুন, সব চিকেন পকোড়া খাওয়া হচ্ছে আর বাউল গান শোনা হচ্ছে। ওদের আপনারা এখন দেখতে পাচ্ছেন বাউল গান।
আমি হাটে মানুষ, মাঠে মানুষ, ঘাটে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। সেদিন দেখলাম একটা কাক কয়েকটা বকাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনে সেই কাকের মরণ ডাক। ও ওরে যাইও না রে, যাইও না রে কদম তলা দিয়া, আর কানাইয়া পাতিছে ফান্দ, কানাইয়া পাতিল ফান্দ রাধিকার লাগিয়া, আমায় তুই জলে না যাইও, ওরে ঘাটে না যাইও, আমায় তুই জলে না যাইও, ও কি ও কলঙ্কিনী রাধা, কদম ডালে উঠিয়া আছে কানু হারম দাদা, মাই তুই জলে না যাইও, জলে না যাইও, মাই তুই ঘাটে না যাইও, জলে না যাইও। মাই তুই ঘাটে না যাইও।
কি ওরে যাইও না রে, যাইও না রে কদম তলা দিয়া, কদম তলা দিয়া মাই তুই কদম তলা দিয়া। ও কি ওহো ওরে হাটে না যাও বাটে না যাও ঘাটে না যাও লাজে, আরে পাড়ার লোকে নাম রেখেছে, আরে পাড়ার লোকে নাম রেখেছে কলঙ্কিনী রাধে মাই তুই জলে না যাইও, জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও, জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও। ও কি ওহো কলঙ্কিনী রাধা, কদম ডালে বসিয়া আছে কানু হরম দাদা মাই তুই জলে না যাইও, ঘাটে না যাইও মাই তুই জলে না যাইও, ঘাটে না যাইও মাই তুই জলে না যাইও।
অনুষ্ঠান শেষে আমরা রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়লাম। আমাদের মেনুতে ছিল ডাল, সবজি আর ভাজা, ডিমের ঝোল, চাটনি। আর আমরা সকালবেলায় উঠব, উঠে আগামী দিন আমাদের আবার ট্যুর আছে kankalitala এবং sonajhuri hat দেখে আমরা আবার সন্ধে বেলায় এখান থেকে রওনা দেব এবং রাত্রি 10টার মধ্যে আমরা কলকাতায় পৌঁছাবো। আজকে এখানেই শেষ করছি, ব্লগটা খুব বড় হয়ে যাচ্ছে। কালকে আবার দ্বিতীয় পর্বে আপনাদের যে kankalitala এবং sonajhuri hat সমস্ত কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি আপনারা আগামী পর্বের ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। আর এই ভিডিও কেমন লাগলো আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
পূজা দিতে যাচ্ছে, থালা নিয়েছে, নিয়ে এবার যাচ্ছে, দেখতে পাচ্ছেন শঙ্করদার নেতৃত্বে।
আমরা যে সমাজসেবামূলক যে কাজ করলাম, পাশাপাশি আমাদের একটু নিজেদের একটু ভালো লাগা, একটু বেড়ানো, এই সব কিছু মিশিয়ে এই যে আমাদের ভ্রমণের গল্প কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে পরের পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।